দর্শক, ইংরেজি না পারায় পদ থেকে সরে গেল Nahidislam এবং আসিফ মাহমুদ। বিস্তারিত দেখুন পিয়াস মাহমুদের ডেস্ক রিপোর্টে। গত মাসে হওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে Bangladesh দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়। পতন হয় Bangladesh এর স্বৈরাচারী সরকারের। সেই সময় থেকে দেশকে উপযুক্তভাবে তৈরি করার জন্য, উপযুক্তভাবে দেশ হিসেবে গঠন করার জন্য প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ করা হয় ডক্টর মোহাম্মদ Younus কে। ডক্টর Younus এর সিদ্ধান্ত মতে এবং সাধারণ নাগরিকের মতামত নিয়ে Nahidislam এবং আসিফ মাহমুদকে উপদেষ্টা হিসেবে দায়িত্ব প্রদান করা হয়। কিন্তু গত কয়েকদিন আগে হওয়া এক মিটিংয়ের মধ্যে বিদেশি সাংবাদিকের প্রশ্নের উত্তর দিতে না পারায় সমালোচনার মুখে পড়েন আসিফ মাহমুদ এবং Nahidislam. এই বিষয়কে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়াতে তাদের দুজনকে নিয়ে ব্যাপক পরিমাণে সমালোচনা হচ্ছে। অনেকেই বলছে তারা ইংরেজি পারে না, তাহলে তাদেরকে এই উপদেষ্টার দায়িত্ব কিভাবে দেওয়া হলো? আবার অনেকেই বলছে প্রধান উপদেষ্টা Younus নাকি বলেছে তাদেরকে পদ থেকে বহিষ্কার করা হবে। আর এটাকেই কেন্দ্র করে হলুদ সাংবাদিকরা গুজব ছড়াচ্ছে যে আসিফ মাহমুদ এবং Nahidislam নাকি পদ থেকে সরে গিয়েছে, তাদেরকে বহিষ্কার করা হয়েছে, আরো কত তাদেরকে বহিষ্কার করা হয়েছে এবং তারা পদ থেকে সরে গেছে, এটা সম্পূর্ণ গুজব। এরকম তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে শুধুমাত্র ভিউ পাওয়ার আশায় মানুষ ছড়াচ্ছে।